জুনের সেই অবিস্মরণীয় ইরানি প্রতিরোধের কথা স্মরণ করুন, যেখানে ইরানের শেরজিল খুররম শহর থেকে একের পর এক মিসাইল আছড়ে পড়েছিল ইসরায়েলের বুকে। সেই যুদ্ধে ইরান প্রতিপক্ষকে হুঁশিয়ার করেছিল এবং তখন থেকেই বলা হচ্ছে আরও এমন কয়েকটি গোপন অস্ত্র ইরানের হাতে রয়েছে যা এখনও ব্যবহার করা হয়নি। সম্প্রতি জানা গেল এর মধ্যে অন্যতম একটি মিসাইলের নাম কাশেম বসির। কাশেম বসির একটি কঠিন জ্বালানি চালিত মিসাইল, যার রেঞ্জ প্রায় বারোশো কিলোমিটার। ইরানি প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদে জানিয়েছেন, এটি তৈরি করা হয়েছে গত বছরের ইসরায়েলি আগ্রাসনের জবাবে ট্রু প্রমিজ এক ও দুই অভিযানের প্রযুক্তিগত দক্ষতা ব্যবহার করে। মিসাইলটি এমন কৌশলে নির্মিত হয়েছে যা শত্রুর ইলেকট্রনিক ওয়ারফেয়ার এবং ইলেকট্রোম্যাগনেটিক কাউন্টার মেজারকে সফলভাবে প্রতিহত করতে সক্ষম। ফলে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা এর উপর কার্যকর হতে পারবে না এবং নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে এটি সম্পূর্ণ নির্ভুলভাবে আঘাত হানতে সক্ষম। শুক্রবার এক বিশেষ টেলিভিশন সাক্ষাৎকারে প্রতিরক্ষামন্ত্রী আরও জানান, শত্রুপক্ষ আবারও আগ্রাসন চালালে ইরান তাদের গোপন সামরিক সরঞ্জাম ব্যবহার করতে প্রস্তুত। তিনি কাশেম বসির মিসাইলকে উদাহরণ দিয়ে বলেন, গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘটিত যুদ্ধের সময় ইরান এই মিসাইল ব্যবহার করেনি। এটি ইরানের সার্জিক্যাল মিসাইল হিসেবে পরিচিত, যার লক্ষ্যভেদ ক্ষমতা নিখুঁত। তিনি বলেন, গত বছর আরও কিছু মিসাইলের পরীক্ষা চালানো হয়েছে, যেগুলো প্রচলিত ব্যালিস্টিক গতিপথ অনুসরণ করে না এবং কৌশলে চালিত হতে সক্ষম, শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থার বাইরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। প্রতিরক্ষামন্ত্রী স্পষ্টভাবে উল্লেখ করেছেন, বারো দিনের যুদ্ধের সময় ইরান সমস্ত মিসাইল ব্যবহার করেনি। যুদ্ধ যদি পনেরো দিন চলত, তবে শেষ দিন শত্রু ইরানের মিসাইলের সামনে নিজেদের রক্ষা করতে পারত না। এই কারণে তারা যুদ্ধ দীর্ঘ করার ঝুঁকি নিতে চায়নি। তৎপরবর্তী সময়ে সেই কাশেম বসিরের শক্তি এবার সমুদ্রের ঝড় তুলেছে। বড় আকারের এক মহড়ায় ইরান বিশ্বের সামনে দেখিয়েছে নতুন যুদ্ধে তারা পুরোপুরি প্রস্তুত। আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বে ইরানি বাহিনী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, শত্রুর যে কোনো আগ্রাসনের মুখোমুখি হতে তাদের হাতে সর্বাধুনিক অস্ত্র রয়েছে এবং তারা তা ব্যবহারের জন্য প্রস্তুত।